আপনি কি খেয়াল করেছেন, সময় যে রোমান রেইন্সকে ছাড়া WWE কল্পনাই করা যেত না, আজ সে বহুদিন ধরে টিভিতে অনুপস্থিত। তাহলে প্রশ্ন একটাই, রোমান রেইন্স কেন WWE-তে আসছে না? কি শুধু স্টোরি লাইন, নাকি সত্যি ভেতরে রয়েছে অন্য কোনো সমস্যা? চলো আজকের ভিডিওতে দেখা যাক। WWE ইউনিভার্সের এখন সবচেয়ে আলোচিত গুজব হলো Triple H এবং রোমান রেইন্সের মধ্যে নাকি ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। রিপোর্ট অনুযায়ী রোমান রেইন্স রেসলমেনিয়াতে কোডি রোডসের বিরুদ্ধে WWE championship match এবং সেই ম্যাচ তিনি জিততে চেয়েছিলেন, কিন্তু সমস্যা এখানে সৃষ্টি হয়। ট্রিপল এইচের জন্য ভাবনা একটাই, Triple H এখন WWE এর সেন্ট্রাল হেড। কিন্তু এখানে একটা বড় সত্য আমরা সবাই জানি, রোমান রেইন্স এখনও WWE এর সবচেয়ে জনপ্রিয় superstar. Match sell, crowd reaction, social media impact, সব দিক দিয়ে রোমান রেইন্স নাম্বার ওয়ান। তাই রোমান রেইন্সের দিক দিয়ে চিন্তা করলে আমি যদি বড় সুপারস্টার হই তাহলে রেসলমেনিয়াতে কেন জিতবো না? এখান থেকেই মতবিরোধ সৃষ্টি হয়ে আর একটা বিষয় আলোচনায় আসে। কিছুদিন আগে গুজব ছিল মানডে নাইট রতে একটি বড় ইভেন্টে রোমান রেইন্সকে আসার কথা, শেষ মুহূর্তে সেটা হয়নি। এরপর থেকে ফ্যানদের প্রশ্ন, ইনজুরি, কন্ট্রাক্ট ইস্যু নাকি কন্ট্রাক্ট ডিসএগ্রিমেন্ট? WWE এখনও চুপ, আর WWE যখন চুপ থাকে তখন গুঞ্জবই আরও বেড়ে ওঠে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, রোমান রেইন্স এখনও লিমিটেড শিডিউলে কাজ করছে। তার কন্ট্রাক্ট অনুযায়ী সে র বা স্ম্যাকডাউনে থাকবে এমন নয়। রেসলমেনিয়া সিজনে WWE প্রায়ই স্টারদের গোপনে রাখে যাতে রিটার্নটা একটু শকিং হয়, মানে সবকিছুই যেন সত্যিকার ঝামেলা এমনই নিশ্চয়তা থাকে। তাহলে সত্যিটা কি আসলে? সত্যিটা সম্ভবত মাঝামাঝি কোথাও। ক্রিয়েটিভ ডিসকাশন নিয়ে মতপার্থক্য থাকতে পারে। রোমান রেইন্স নিজের মতো লেগেসি নিয়ে সচেতন, ট্রিপল এইচের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছে, আর WWE ইচ্ছে করে তাদের রহস্য গোপন রাখছে। একটা কথা নিশ্চিত, যেদিন রোমান রেইন্স ফিরবে সেদিন WWE arena কাঁপবে। শুধু একটাই, এ কি রেসলমেনিয়াতে এসে ইতিহাস আবার নিজের করে লিখবে, নাকি কোডি রোডসের যুগ শুরু হয়ে গেছে? এটা প্রায় নিশ্চিত যে 2026-এ রয়্যাল রাম্বল ম্যাচে রোমান রেইন্স থাকবেন, কিন্তু রেসলমেনিয়াতে রোমান রেইন্সের কার সাথে ম্যাচ হবে এটা এখনও প্রায় শিওর নয়। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। WWE royal Rumble match দেখতে অবশ্যই 31শে জানুয়ারি আপনাদের টেলিভিশনে চোখ রাখুন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী WWE update আপনাদের।